আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আমি ট্রেনে করে ফ্যামিলি নিয়ে চলে আসলাম মাওয়াতে। তো মাওয়াতে কোথায় ঘুরবো, কি খাবো, ট্রলারে করে কোথায় যাব সেটা আজকে আপনাদেরকে জানাবো, এবং কি ইলিশ মাছের দাম কেমন, আপনি কিভাবে মূলামূলি করে সহজে, খুব সহজে ভালো মাছ কিনতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা এনজয় করুন একটু না টেনে। সুন্দর, এটা হচ্ছে অদেখা মাওয়া। মূলত আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে গেছি হোটেল থেকে। বাট এখন হচ্ছে বিকাল, বাট এখনকার ওয়েদারটা অনেক সুন্দর।
মাওয়া ফার্স্ট না, মাওয়া এর আগে আমি আর একবার আসছিলাম, এই একবার নিয়ে দুইবার, ট্রেনে ফার্স্ট জার্নি।
1400 টাকা পিস।
পিস কত রাখবেন?
1400।
কত আপনি
50 টাকা কম দেন।
যেই কথা বলতেছেন, এই মাছের পিস 1400, বেশি বলতেছেন, অনেক
এটা ডিম ছাড়া মাছ তো, এটা আমরা পিসে কিনে আনি।
অনেক বলতেছেন।
না, অনেক না স্যার।
তো এই পাড়াতে ওই পাড়া গেলে কি দাম কমে যায়? ওই পাশে গেলে?
কোন পারে? ওই পাশে গেলে কম দেয় কিভাবে?
হ্যাঁ অবশ্যই কম, মানে বললাম তো এর আগের দিনও তো আমি আইছিলাম, তো ভাবছিলাম আপনাদের এখানে খাওয়ার জন্য।
আচ্ছা,
এখন আপনাদের এখানে যদি মাছ যদি ওখানে যদি অনেক আকাশ পাতাল পার্থক্য হয়, সেক্ষেত্রে তো খাওয়া যাবে না। হতে পারে দাম একটু বাড়তি রাখতেই পারেন আপনারা।
আর ওখান থেকে যারা খাইয়ে আসে এরা বলে যে ওখানে তো দামই বলা যায় না।
কেন দাম বলা যায় না? আমরা খাই না, অনেকে হইতে পারে ভাই।
ঠিক আছে, অনেকে বলে।
এখন এক একজন এক একভাবে কনভিন্স করে, এক একভাবে এক এক নেয়, সেটা বিষয়টা অন্যরকম। এখন আপনি এই দুইটা লাস্ট কত পারবেন সেটা বলে দেন, বা আমাদের কর চান্স আছে, সুযোগ আছে কিনা সেটা যদি বলেন, সেটা একটা হিসাব।
সুযোগ তো আর ওইভাবে আর কি বলবো, আপনি দুইটা 2400 দিবেন।
দুইটা 2400
হ্যাঁ, 1200 করে, কারণ দামাদামি করে লাভ নেই, যে দামে দিতে পারবো ওইটি বলে দিচ্ছি।
মনে হয় না।
আপনি মাছ দেখেন, মাছ ফ্রেশ কিনা। মাছ ফ্রেশ
ঠিক আছে, ওটা আইডিয়া নিয়েছেন 2400 হলে লাস্ট আপনি পারবেন, এটাই তো।
না, লাস্ট আমি তো লাস্টই বলে দিলাম যে বার্গেনিং করে লাভ নেই।
আমরা আবারও মাছ দেখতে আসছি। একটু এই সাইজের দেখান না, এই সাইজটা তাও ঠিক আছে, এটা তো ছোট হয়ে যাচ্ছে।
ডিম ছাড়া এই মাছ
শক্ত তো থাকবেই, বরফের ভিতরে তো শক্ত
না, অনেক যে মাছ নরম, এই মাছ এমনি নরম থাকে।
না, বরফের মধ্যে তো শক্ত না থাকলে কই থাকবে?
হ্যাঁ, এই মাছটা নরম, এই দেন এই মাছটা তুল তুল করে।
আচ্ছা, এটা নিচে নামান, নিচে নামান।
এটা নিচে
হ্যাঁ, এই মাছটা কোনটা, এই দুইটা রাখবেন নাকি এই দুইটা রাখবেন?
আপনি এটি 7 পিস করে দেবো।
তিনটা। আচ্ছা, এই তিনটা, এই তিনটা আলাদা। আর এটা থেকে ডিম হবে?
হ্যাঁ হ্যাঁ, ডিম আই হাতে আর কিছু নেই বেটি, তাজা মাছ বুঝছেন।
দেখছেন? দেখেন সমস্যা নেই, দেখতে তো আর জিনিস নাই।
আচ্ছা, এগুলিও নামান, এগুলি নামান, এটাও নামান। আমি এটা এক পিস নেব, এটা নামান, এটা ধর আমি নিলাম। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই চারটাই ধরেন, এই চারটা, এই তিনটার দাম বলবেন আর এটা আলাদা বলবেন, এই তিনটা আলাদা বলবেন, এই তিনটা একটা আলাদা বলবেন।
খাবেন কয়টা
এখন বিষয় হচ্ছে আমি বলেন, সব বলেন, সমস্যা নেই।
ভাই? একটা কথা কি ভাই, রিজিকে থাকলে খাওয়াবো ভাই, ওইটা চেষ্টা তো অবশ্যই করবো, কারণ আনছে মাছগুলো দেখাইছি, আমি তো চাম না আপনি ফিরে দিতে।
রিজিকে থাকলে খাওয়াবেন আর খাওয়ানোর চেষ্টা করবেন। সেটাই। জি, আমিও চাচ্ছি খাওয়ার জন্য, বিষয় হচ্ছে।
দাম চাইলে ভাই চাও 5000, ওগুলো চাম না, তিনটা মাছ আপনি 3300 টাকা দিবেন।
হ্যাঁ, তিনটা মাছ 3300। আর এটা আচ্ছা ঠিক আছে, এটা তো ভর্তা করে দিবেন, সবাই ভর্তা করে দেয়।
হ্যাঁ ভাইজা বুঝে আপনার লেজা ভর্তি দিব।
এটা
আর এই মাছটা দিবেন আপনি 900 টাকা,
এই মাছ 900 টাকা। হ্যাঁ, আর এই তিনটা হচ্ছে আপনার কত?
3300 টাকা।
3300।
বুঝলেন না ভাই, আপনি কমাই না, দাম চাইলে আর বেশি দেন, এক পিস 1500-1600 টাকা চাই।
দাম চাইছেন, দাম চান নাই তা না, দাম চাইছেন। এখন হচ্ছে এক পিস 5000 ছাড়া সমস্যা নেই। আপনি ওই যে বুঝে গেলে আমার দিবেন, হ্যাঁ তাও কষ্ট করে আপনারা
ওইটাই চাওয়ার ভাই, চাওয়ার বেলা কেউ কম চায় না, এটাই সবচেয়ে বড় কথা।
তিনটা মাছ আপনাকে 1600 টাকা দিই, 1600।
কত? যাক আলহামদুলিল্লাহ ভালো দাম বলছেন ভাই, একটু বাড়াই দিব। বড় মাছ না এটি, বাসার মাছ দেখেন, এগুলো কিন্তু ছোট।
তিনটা মাছ 1600 টাকা দিই,
না ভাই 1600 টাকা বাড়াইতে পারবো
1600 টাকা দেখেন ঠিক আছে। আপনারা আমি যেটা বলতেছি, না না আমি মাছ বাবা হাত ধরো না, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, আমি এই তিনটা মাছ আমি 1600 টাকা বলছি।
না ভাই। আপনি বলেন, আপনি তো অবশ্যই ইলিশ মাছ কিনেন, কিনেন না এরকম কোনো কথা না ভাই। মাছ দেখেন, একটা মাছ এটা বড় না ভাই, তাই আমি শুনে 3300 কেজি ব্যস্ত ভাই, আপনি 1600 টাকা খাইতে পারবেন না।
না না ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কি আলাইন ভাই ঠিক আছে না?
ভাই আমরা তো এখানেও সপ্তাহে সপ্তাহে আসা লাগে,
অবশ্যই আপনার
আমি তো সেটাই
ঠিক আছে?
দোকান কেমন চলো ভাই,
বললাম, 80 টাকা না,
এখন ওইটা আপনার দেখেন, আচ্ছা এখন আপনি দেখেন পারবেন কিনা।
আপনার কাছে তো ব্যবসা। তাকে আমি কয়ে দেবে তিনটা মাছ 2500 টাকা দেন, 2500 টাকা ষোলো একটু বাড়াই দেবো ভাই।
আর 100 টাকা বাড়াই দিয়েছি, 1700 টাকা। দেখেন মূলত এই তিনটা মাছ আমরা এই mawa থেকে নিয়েছিলাম, এই তিনটা মাছের দাম পড়ছে 1700 টাকা। আর আমি এই সিঙ্গেল এখানে এক পিস নিয়েছি, এটার দাম পড়ছে 400 টাকা। আর ওই যে নদীর পাড়ে যেই মাছগুলো আসলে ওগুলোর দাম একটু বেশি রাখে, এরা তুলনামূলক বেশি, যেহেতু নদীর পাড়ে বসার জন্য এখানে তুলনামূলক বেশি রাখে। আমরা মূলত খাজা গরিবের নেওয়াজ হোটেল আর রেস্টুরেন্ট এখানে আসছি। আর এখানে খাবারের কেমন তালিকা, মানে ভাতের বল কেমন, ডাল বোনা কেমন, সেগুলো একটা ছোটখাটো একটা লিস্ট এখানে আছে। এই হচ্ছে আমাদের তিনটা পিস, তিন পিস মাছের এই হচ্ছে। আর যেটা সিঙ্গেল এক পিস সেটা এখন পরিষ্কার করতেছে এই পাশে। আমাদের মাছগুলো একদম ফ্রাই করতেছে, ভাজতেছে। এই হচ্ছে আমাদের মাছ আর বেগুন, সুন্দর আছে, কোনো মেঘলা নাই, ওইখানে রোদটা অনেক বেশি। তো আজকে এখন 5টা বাজে, তাও কিন্তু অনেক রোদ। আমরা আসলে মূলত 3টা ট্রেনে আসছি, খেতে বসছি, খাওয়া দাওয়া করবো। এটা কাটটা বানা আমাদেরটা না, আমাদের সালাদ হবে না, সালাদ লাগবে না। এক বাটি ডাল, এখানে মূলত হচ্ছে 120 টাকা। এই হচ্ছে মূলত আমাদের লেজ ভর্তাটা। দাও লেজ ভর্তা দিয়ে দাও, তুমি নাও, দাও।
এরকম করে না।
এই হচ্ছে মূলত আমাদের ওই মাছটা, তিনটা বেগুন আর হচ্ছে মাছ। এখানে অনেক ধরনের ভর্তা দিয়েছে, এটা প্রত্যেকটা ভর্তার পিস 30 টাকা করে। বা যারা আপনি খাবেন তারা দাম দিবেন, আর না খেলে দাম দেওয়া লাগবে না। ধরো তোমার চামচ দিয়ে লাগবে না, আমি এটা তুমি নাও, আমি একটা নিলাম। বিসমিল্লাহ। না, টেস্ট ঠিক আছে। সবচেয়ে মজা এখানকার ইলিশ ভর্তা দিয়ে খাবার খাইতে। আমি তো মাছ একটা ছিল, ওই কারণে লেজ ভর্তা আমাদের কম হয়েছে, বাট এখানকার লেজ ভর্তা তো অনেক মজা। আর এখানকার ইলিশ মাছ ছোটো সাইজ যেহেতু নিয়েছি আমরা, ছোটো সাইজের মাছগুলো খেতে অনেক মজা, বাট সুস্বাদু। বড় মাছে ঘ্রাণ পাওয়া যায় না ওইভাবে। মূলত আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে গেছি হোটেল থেকে। বাট এখন হচ্ছে বিকাল, বাট এখনকার ওয়েদারটা অনেক সুন্দর। এই সময় ওয়েদারটা অনেক ভালো থাকে। এখন আপনারা সূর্যটা দেখতেছেন, অলরেডি সূর্যটা ডুবতেছে। আর হচ্ছে এই পাশে মেঘ আছে হালকা, মেঘ না মানে পরিষ্কার মেঘ। আর আমরা মূলত খাবার খেয়েছি এই হোটেলে, এই যে খাজা গরিবের নেওয়াজ হোটেল আর রেস্টুরেন্ট, এটার মধ্যে খাবার খেয়েছি। ইলিশ মাছ আমরা তো দেখছিলাম কেমন, ইলিশ মাছ মোটামুটি তাজা ছিল, ভালো ছিল এবং কি সুস্বাদু ছিল, ঘ্রাণও ভালো ছিল, খেয়ে ভালো লাগছে। আমরা এখন ট্রলার করে এখান থেকে ট্রলারে করে ঘুরবো। তো এই ট্রলারে করে ঘুরতে হলে জনপ্রতি আপনাকে 100 টাকা করে দিতে হবে। তো 40 থেকে 45 মিনিটের মধ্যে নদীতে রাখবে। প্লাস পদ্মা সেতুর পাশে একটা চর আছে, আপনাকে সেই চরে 15 থেকে 20 মিনিটের মতন নামিয়ে রাখবে, আপনি চরটাকে ঘুরে আসতে পারবেন। সেখানে কাশ বনের কিছু গাছ আছে, আপনি চাইলে সেখানে ফটোশ্যুট করতে পারেন, জাস্ট নর্মাল ছবি তুলতে পারেন, কাছ থেকে পদ্মা সেতুটা দেখতে পারেন। জাস্ট ওইটুকুর জন্য এখানে ট্রলারে করে ঘুরে আসা, জাস্ট একটা ছোটোখাটো একটা নদী ভ্রমণ। ওয়াও, এখনকার ওয়েদার আপনারা দেখতেছেন, মানে এই সময় নদীর যে উত্তাল ঢেউ প্লাস হচ্ছে সূর্য ডুবার অবস্থায় আপনারা ওয়েদারটা দেখতেছেন। আসলে এরকম একদিনের ডে ট্যুরে মাওয়া এসে আপনারা ঘুরে যেতেই পারেন। আমরা সহপরিবার নিয়ে আজকে আসছি মাওয়াতে মূলত ঘোরার জন্য।
মূলত এখানকার এই চরে আমাদেরকে নামিয়ে দিবে, ছোট্ট একটা চর আছে এখানে। এই জায়গায় মানুষকে নামিয়ে দেয় 10-15 মিনিটের জন্য। বাবু ওইদিকে কতটুকু যাওয়া যায়? মেলা দূরে যাওয়া যায়? ওইদিকে নাকি অনেক দূরে যাওয়া যায়, বাট সন্ধ্যা হয়ে গেছে, বেশি দূর যাওয়া যাবে না। অনেকে ব্যাক করতেছে যারা আসছে, বাট আমরা এমন সময় আসছি সন্ধ্যা হয়ে গেছে। যে সময়টা আমরা আসছি আসলে সন্ধ্যা হয়ে গেছে, এই সময় আর ওদিকে ব্যাকে আর যাওয়া যাবে না। এদিকে কেমন ওয়েদারটা একটু দেখেন। এটা হচ্ছে রাতের মাওয়ার সৌন্দর্য। অনেক দোকান, সবগুলো এখন দোকান খুলে ফেলছে। আসলে বিকাল বেলা দোকানটা তো খোলে না।
এই দেখো, এই দেখো পিকাচু,
স্পাইডারম্যান, ও স্পাইডারম্যান নেবে না?
এই যে স্পাইডারম্যান, এই তাকাও।
জিনিসপত্র এখানে, মাটির থালা বাসন, এ মাটির প্লেট নিবে ভাত খাওয়ার জন্য? হ্যাঁ ভাঙে যাবে, ওই যে ওরা বাজাইছে, ভালো সাউন্ডের তো।
ও এটা তো সাউন্ড আছে।
খাইছে রে।
কত মামাইদি?
টুনটুনি আইব, এর বেশি কিছু আইব না। মামার দোকানে মোটামুটি মানে কাস্টমার ভালোই থাকে।
একদম বলে দিচ্ছি দাদা, মাইন্ড করেন না, সরি, আমি আরো দাম বেশি চাইছিলাম,
আর এখানে হিউজ দোকান পেয়ে যাবেন।
আমাদের কিছু হয় নাই মাস্টার।
এরপরে দেন সন্ধ্যায় আমরা পার্কে ঘুরে বারবিকিউ খেয়ে সবাই মোটামুটি ঘোরাফেরা শেষ করে আমরা এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। দেন আপনাদের কাছে যাদের এই ভিডিওটা ভালো লাগে এবং কি নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আপনাদের কাছে একটু হলেও ভিডিওটা ভালো লাগছে। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।